হি ওয়াজ গুড মিডিয়েটর ভালো মধ্যস্থতাকারী ছিলেন স্ত্রীদের মধ্যেও ঝগড়া লাগতো বিশ্বনবীর স্ত্রীদের মধ্যেও খুনছুটি হতো ঝগড়া মারামারি বিশ্বনবীর একমাত্র ভার্জিন কুমারী স্ত্রী ছিল আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওনার বাড়িতে বিশ্বনবীর আরেক স্ত্রী খুব সম্ভবত হাফসা বা সাফিয়া কোন বর্ণনা এসেছে পায়েশ কোথাও এসেছে ঝোললা তরকারি হাদিয়া নিয়ে আসছে যে এটা আপনারা দিলাম মায়েশা তরকারি দেখে রেগে গেলেন আমার ঘরে তরকারি দিস কেন আমি রানতে পারি না আমি নিজ হাতে রান্না করে বিশ্ব নবীরে খাওয়াবো রেগে মেগে তরকারির ঝোল নিয়ে সাফিয়ার হাফসার গালের মধ্যে মেখে দিয়েছে হাফসা যে বিশ্ব নবীর কাছে বলি আর রাসুল আল্লাহ কুমারী বউ তো আদর করছেন বেশি লাই কই তুলছেন দেখেন ও নবী আমি পায়েস নিয়েছিলাম আর ঝোল করা তরকারি নিয়েছিলাম ভেবেছিলাম আপনিও খাবেন আয়েশাও খাবে আয়েশা কে আমি কি রানতে জানি না নিয়ে আসলা আমার ঘরে দিলা কেন আমি রাত্রে জানি নিয়ে যাও শুধু আমার তরকারিটা প্রত্যাখ্যান করে নাই তরকারির ঝোল আর পায়েস দিয়ে আমার গালের মধ্যে কসমেটিক্স বানায়া দিছে এই যে গাল দেখেন দলিল নিয়ে আসছি দেখেন কি করছে বিষ্ণবীর পদ্ধতি ছিল বিচার কেউ দিলেই হি নেভার টেক এনি অ্যাকশন হি নেভার রিয়াক্ট এনি মোর কখনো উনি অ্যাকশনে যেতেন না উনি দুই পক্ষের কথা শুনতেন সুমানলা পড়েন আর আমাদের বিচার করতে গেলে একজনের কথা শুনে আরেকজন রে বাস বললেন সারা ডাকো আয়সা এমন করেছো করেছি কেন করেছো আরসুল্লাহ মাথাটা গরম ছিল নিজেকে সামলাতে পারিনি নবী সামলাতে পারিনি আমি ভুল করেছি আমি স্বীকার করলাম মাফ করে দেন বিশ্বনাই বললেন এবার ঠিক আছে দুজনের কথা আমি শুনেছি এবার আমার জাজমেন্ট হচ্ছে কেসাস মানি যেমন করেছো তেমন গুতা মানলে গুতা ঘুষি মারলে ঘুষি আঘাত করলে আঘাত ঠিক কিনা হাফসাকে তুমি যেমনি ঝোল মাখিয়ে হাফসা তুমিও বাটি থেকে ঝোল ঝোল নিয়ে নিয়ে গালে পলিশ করে দাও হাফসাও সুযোগ পাইয়া দিয়েছা তুমি এবার দুইজনের গালে কসমেটিক্স বিশ্বনবী মুচকে হাসলেন আরসের উপর থেকে খুশি হয়ে গেল কে এটা হচ্ছে বিশ্বনবীর বিচার করার বুদ্ধিমত্তা হি ওয়াজ এ ভেরি গুড মিডিয়েটর ঝগড়া লাগলেই বুখারিতে একটা চ্যাপ্টার আছে চ্যাপ্টারের নাম হচ্ছে ইদহাবু বিনা নুসলেহ বাইনাহুম চ্যাপ্টারের নাম আমাকে নিয়ে চলো আমি মিলায়ে দিব চ্যাপ্টারের নাম কি আমাকে নিয়ে যাও আমি মিলায়ে দিয়ে আসব কত জায়গায় যে বিশ্বনবী যে মিলায়ে দিয়ে আসতেন মক্কা থেকে তিনি যখন মদিনায় এসছেন মদিনার দুইটা গোত্র ছিল আউস আর খাজরাস এদের এই দুই গোত্রের মধ্যে শত বছরের মারামারি একশো বিশ বছরের যুদ্ধ কেউ থামাতে পারে না থামাতে পারবে কি করে বাবা যখন মারা যায় ছেলেরে বলতে আমারে মারছিল তোরাও মারবি কেউ যখন এতে করে করে যেত আমারে কোপাইছে তোরাও কোপাবি সাইজ করে ফেলবি তো সবাই সবার রাগ আর ঝাল মেটানোর জন্য এরকম ছেলে মেয়েদেরকে ওসিয়ত করে যেত যে এই যুদ্ধ যেন বন্ধ না হয় আমার প্রতিশোধ তুই নিবি বাবা এরকম ডাকায়ত কিছু লোক নাই দাও দাউ করে আগুন শুধু জ্বালাতে চায় একশো বিশ বছরের যুদ্ধ কেউ থামাতে পারে না বিশ্বনবী মক্কা থেকে মদিনায় হিজরত করলেন মদিনায় যে উভয় পক্ষরে নিয়ে বসলেন উভয় পক্ষের সব কথা শুনলেন এরপরে কথা শোনার পরে মাত্র সাত দিনের ব্যবধানে বিশ্বনবী একশো বিশ বছরের যুদ্ধ দিলেন এতদিন পর্যন্ত নিয়ম ছিল আউসের কেউ খাজরাজের কোনো মেয়ে বিয়ে করে না খাজরাদের কোনো ছেলে আউস থেকে মেয়ে নেয় না ওদের আনন্দ ওদের মতো এদের আনন্দ এদের মতো এই মিলিয়ে দেওয়ার পর থেকে আউসার খাজরাজের মধ্যে বিয়ে করানোর ধুম পড়ে গেল এরা কুরবানির গোশত নিয়ে আউসের এরা খাজরাজের বাড়িতে দিয়ে খাজরাজের এরা আবার উঠ জবাই করলে বড় রান দিয়ে আসে আউসের কাছে সোমানলা পড়েন Rose TV 24. এনজয় বাই listening টু দা Holy Quran.